বন্ধুরা, আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো মুগের ডালটাকে কিন্তু প্রথমে আমি হচ্ছে শুকনো খোলায় ভেজে নিয়েছি লাল লাল করে, তারপর গরম জল দিয়ে এটাকে শুধু লবণ দিয়ে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এরপরে আমি কি করব, এই যে মাছের মাথাটাকে ভেজে নেব আর এই সেদ্ধ ডালটার মধ্যে কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ফোড়ন দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর আদা কুচি। এবং এছাড়াও কিন্তু আমি এই মাছের মাথাটার মধ্যে মশলা হিসাবে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো। এটাকে খুব খুব সুন্দর করে জল দিয়ে গুলিয়ে আমি রেখে দেবো যাতে মশলাটা সুন্দর করে ভিজে ওঠে। তো এবার আমি সুন্দর করে জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম। এখন আমি কি করব হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছের মাথা ভাজার পর যতটুকুনি তেল ছিল তার মধ্যে আরেকটু তেল দিয়ে আমি এর মধ্যে এখন দেব হচ্ছে ফোড়ন। তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অল্প দিয়ে দিলাম তেল। তো এখন এর মধ্যে আমি দেবো সু মানে তেজপাতা, তারপরে দেবো শুকনো লঙ্কা, তারপরে দেবো হচ্ছে গোটা জিরে। তো এটাকে আমি খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। তো এটা ভাজা ভাজা করে নেওয়ার পর তারপরে কিন্তু আমি এটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেলে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আদা কুচিটা। আদা কুচিটা দিয়ে তারপরে খুব সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে কিন্তু দিয়ে দেবো ওই গোলানো গুঁড়ো মশলার গোলাটা দিয়ে দেবো। আদা কুচিটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে এটা ভাজা ভাজা হবে। যেই আদার গন্ধটা আবার বেরিয়ে যাবে তখনই কিন্তু বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো ওই বাটিতে গুলে রেখেছিলাম যে মশলাটা, গুঁড়ো মশলাটা, সেই গুঁড়ো মশলাটা আমি এখন এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। একটু দিয়ে দিলাম। এখন এটাকে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো এবং এর মধ্যে কিন্তু অল্প একটু লবণও দিতে হবে, কারণ লবণ আমার দেওয়া হয়নি। তো এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু আন্দাজ মতো লবণ, যাতে লবণটা বেশি পোড়া না হয়, কারণ বলতো সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, সুতরাং এখন আর অল্প একটু লবণ দিলাম। তো এটা এখন কষা কষা করব। তো কষা কষা করতে করতে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো সব মাছের মাথাগুলো। তো সব মাছের মাথাগুলো এখন দিয়ে কি করব, মশলাটার সঙ্গে মাথাটাকে খুব সুন্দর করে কষাবো। কিন্তু বলতো বড় মাছের মাথাটা আমি না পুরো গুঁড়ো গুঁড়ো করে ভাঙবো না, কারণ ভাঙলে কি হয় বলো তো পুরো তেলটা বেরিয়ে গেলে না আমার কাছে একটু আষ্টে আষ্টে গন্ধ লাগে। তার জন্য কি বলো তো বড় মাথাটা আমি কিন্তু আর ভাঙবো না। এবার সুন্দর করে এই মাথাটাকে আমি এই মশলার মধ্যে ভাজা ভাজা করে নিলাম। এখন আমি কি করব, এই যে সেদ্ধ করা কাঁচা লঙ্কা দেওয়ার ডালটা আছে এর মধ্যে আমি পুরো ওই কষানো মাথাটাকে কিন্তু এই ডালের মধ্যে আমি ঢেলে দেবো। তো চলো বন্ধুরা, এখন খুব সুন্দর করে এটাকে সাঁড়াশি দিয়ে ধরে আস্তে করে এই কড়াইয়ের ডালের মধ্যে কিন্তু আমি এটা এখন ঢেলে দেবো।
তো এটা ঢেলে দেওয়ার পরে কি হবে, এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে কিন্তু আমি এই যে কড়ার মধ্যে ঢেলে দিলাম। এখন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ফোটার জন্য উনুনে বসিয়ে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই ভালোবেসে আমার সঙ্গে থাকো, যাতে আগামী দিনে তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। এবং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করো তোমাদের কেমন লাগছে। তো মাথা দিয়ে এখন ডালটা খুব সুন্দর করে ফোটানোর জন্য এই যে উনুনের মধ্যে বসিয়ে দিলাম। এখন
ডালটা এখন ফুটতে থাকুক। তো ডালটা ফুটে গেছে, তো এখন আমি নামাবো। তো এর মধ্যে দিয়ে দেব ঘি আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তো ঘি দিয়ে দিলাম, এখন দেব গরম মশলার হচ্ছে গুঁড়ো, তারপরে দেব অল্প একটুখানি চিনি। তোমরা যে যেরকম চিনি খাও সে সেরকম চিনি দেবে। তাহলে আমার হয়ে গেল মুগের ডাল দিয়ে রুই মাছের মাথাটা রান্না করা। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভালোবেসে সঙ্গে থাকো আগামী দিনে আরও নতুন নতুন ভিডিওর জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আবার দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে আসি, টাটা, বাই।